আসসালামু আলাইকুম। উৎসব সুপার মার্কেট আয়োজন করেছে একটা পিঠা উৎসব, যেটা চলবে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত। পিঠার মধ্যেও যে এত ভেরিয়েশন আছে এই পিঠা উৎসবে না গেলে বুঝতে পারবেন না। তিরিশটারও বেশি ভিন্ন ভিন্ন রকম পিঠার সমাহার পাবেন এই পিঠা উৎসবে। অনেকের কাছেই শীতকাল মানেই হচ্ছে পিঠা। শীতকালে এই নানা রকমের পিঠা খেতে অনেকেই পছন্দ করেন। শুধুমাত্র তাই নয়, এই উৎসবে থাকছে একটা লাইভ পিঠা কাউন্টার, যেখান থেকে আপনারা ট্রাই করতে পারবেন গরম গরম ভাপা পিঠা। এছাড়াও থাকছে রাবড়ি জিলাপি কাউন্টার, যেখান থেকে একদম গরম গরম এই মজাদার রাবড়ি জিলাপিটা ট্রাই করতে পারবেন। এই ঘিয়ে ভাজা রাবড়ি জিলাপিটা এত মজা ছিল, এখনো মুখে লেগে আছে। এই উৎসবে আরো ট্রাই করতে পারবেন একদম গরম গরম চিতই পিঠা। একদম সবকিছু আপনার চোখের সামনেই বানানো হবে। চিতই পিঠার সাথে ট্রাই করার জন্য ছিল সরিষা ভর্তা এবং ধনে পাতার ভর্তা। লাইভ সেকশন থেকে আরো ট্রাই করতে পারবেন বিনি চালের গজ্জা। অনেকদিন পরে এই বিনি চালের গজ্জা পিঠা দেখলাম। উৎসব সুপারমার্কেট আয়োজিত এই পিঠা উৎসবে আজকে এত রকমের পিঠা দেখেছি। আপনার যে পিঠাই পছন্দ হোক না কেন, এখানে গেলে আপনারা সেটা মাস্ট পাবেন, কারণ পিঠার মধ্যে থাকছে অনেক রকমের ভ্যারিয়েশন। মানুষজন পিঠা কিনছে আর লাইভ সেকশনে পিঠা তৈরি হচ্ছে। এই ফেস্টিভ ভাইবটা আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা সবাই জানেন উৎসব সুপারমার্কেটের উপরে একটা ফুড কোর্ট আছে, যেখান থেকে আপনারা লাইভ মিউজিক এনজয় করতে পারবেন। আপনি যদি পিঠা পছন্দ করেন অথবা আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি কেউ পিঠা পছন্দ করে থাকলে তাকে নিয়ে চলে যাবেন উৎসব সুপারমার্কেটে আয়োজিত এই পিঠা উৎসবে। আর এই উৎসবটা চলবে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত। উৎসব সুপারমার্কেটের লোকেশন হচ্ছে পাঁচলাইশ ওয়ার্নিজম রোড, চার নাম্বার গেটের ঠিক পাশে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।